নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব প্রধানমন্ত্রী শ্রমযোগ মানধন যোজনা কার্ড আবেদন, কিভাবে আপনারা আবেদন করবেন এবং এর কি কি সুবিধে পাবেন আপনারা। এই কার্ড যদি আপনি আবেদন করেন, প্রত্যেক মাসে আপনার অ্যাকাউন্টে 3,000 টাকা কিন্তু ঢুকবে। চলুন বেশি না বাড়িয়ে ভিডিওটা এগিয়ে নেওয়া যাক। তো আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। চলুন শুরু করা যাক। আপনাদের বাড়িতে যদি পিসিতে করে দেবেন কিংবা মোবাইলে যদি করেন, মোবাইলে দেখবেন সাইডে ডেস্কটপ ভার্সন থাকে একটা, ওটা ক্লিক করে নেবেন। তো আমরা যেহেতু পিসিতে করছি, এখান থেকে গিয়ে লিখবো জাস্ট মানধন যোজনা। দেখুন আমরা লিখছি মানধন যোজনা, সার্চ করব, করার পরে দেখতে পাচ্ছেন মানধন যোজনা, স্পেলিংটা কি MOOANDHA, Maandhan Yojana. এই ফার্স্ট ওয়েবসাইটে আপনারা ক্লিক করে নেবেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। ক্লিক করার পর দেখবেন সাইটটা আপনার অটোমেটিক ওপেন হবে। এখানে একটি পপ আপ শো করবে, পপ আপটা আপনারা ক্লোজ করে দেবেন। করার পর দেখুন, এই আপনাদের যেটা বলছি, এই কার্ডের আপনার কয়েকটা সুবিধা পাবেন। প্রত্যেক মাসে আপনারা 3,000 টাকা করে পেনশন পাবেন এই কার্ডটি যদি আপনারা আবেদন করেন, ঠিক আছে? তো এবার আমরা আপনাদের দেখাবো যে জিনিস কিভাবে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে সার্ভিস বলে একটি অপশন রয়েছে, নিউ এনরোলমেন্ট, এখানটায় আপনারা ক্লিক করবেন। করার পর ওকে করে দেবেন। কিছুটা টাইম লাগবে, ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটে আপনার অপশন আসবে। কিন্তু দেখুন তিনটে অপশন রয়েছে, self employee using mobile number OTP, using CSC, using admit candidate. তো আমরা কি করবো, এই self employment using mobile number OTP, এটা দিয়ে আমরা শুরু করবো। আপনারা কি করবেন, আপনাদের মোবাইল নাম্বারটি এখানটায় বসিয়ে দেবেন, প্রোটেস্ট করে দেবেন। করার পর দেখবেন আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওটিপিটি আপনারা বসিয়ে দিয়ে আবার প্রোটেস্ট করে দেবেন। আবার দেখছি welcome to dashboard, আপনাদের কাছে কিন্তু ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে। আপনারা কী করবেন, পাশে দেখুন সার্ভিস বলে একটি অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে নেবেন। এমপ্লয়মেন্ট দেখতে পাচ্ছেন, আমি আপনাদের সুবিধার্থে মেনশন করে দিচ্ছি। এমপ্লয়মেন্ট এখানটায় ক্লিক করবেন এবং তিনটে ওয়েবসাইট খুলেছে। এই দেখুন প্রধানমন্ত্রী শ্রম মানধন যোজনা, এখানে ক্লিক করার পর আপনাকে জিজ্ঞাসা করছি ইউ আর শ্রমিক কার্ড, অর্থাৎ শ্রমিক কার্ড আপনার থাকতেই হবে। শ্রমিক কার্ড থাকলে আপনি শ্রমিক কার্ড এখান থেকে নাম্বারটি বসিয়ে দেবেন, ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, আধার নাম্বার বসিয়ে দিয়ে ভেরিফাই করবেন। একটা মোবাইলে একটা ওটিপি যাবে, ওকে, ওটিপিটা আপনারা বসিয়ে দেবেন। বসানোর পর এখানে আপনার নামটা অটোমেটিক নেবে, মেল আইডি বসিয়ে দেবেন। আরেকবার মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর ভেরিফাই করে নেবেন। করার পর দেখবেন এখান থেকে জেন্ডারটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনি অ্যাড্রেস ডিটেলস, এখান থেকে আপনি করবেন অ্যাড্রেস, আপনার কোন স্টেট সেটা আপনারা সিলেক্ট করে নেবেন, আপনার কোন ডিস্ট্রিক্ট সেটি পাশে সিলেক্ট করে নেবেন। করার পর দেখুন ওখানে পাশে রয়েছে, নিচে রয়েছে পিনকোড, আপনারা পিনকোডটি বসিয়ে দেবেন। এখানে বলছে do you belong to the north east region, তো আপনি কি উত্তর পূর্বে থাকেন, তো ইয়েস হলে ইয়েস করবেন, নো করলে নো করে দেবেন। ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এখানটায় বলছে আপনারা ওই বেনিফিট SIPF বা ইনকাম ট্যাক্স পে করেন, এখানে বেশিরভাগ ক্ষেত্রেই নো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ই শ্রমিক কার্ডের পেছনে ব্যাক সাইডে আপনারা দেখতে পারেন আপনাদের অকুপেশন কি দিয়েছেন ই শ্রমিক কার্ডটা করার সময়, সেই অকুপেশনটা আপনারা দিয়ে দেবেন। I এগ্রিতে ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। করার পর দেখতে পাচ্ছেন সেকেন্ড একটা অপশান রয়েছে, আপনারা কী করবেন, এটা ফার্স্ট, সেকেন্ড হচ্ছে fill bank and nominee details. আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের যে নমিনি ডিটেলস এবং ব্যাংকের ডিটেলসটা কিন্তু ফিল করবেন। তারপর বলছে 3 নম্বর অপশন ডাউনলোড ফর্ম। তা আমরা যে এই 1 নাম্বার এবং 2 নাম্বারটি ফিল আপ করলাম, প্রাথমিক ডিটেলস এবং ব্যাংক ডিটেলস নমিনি, এই ফর্মটা আমরা ডাউনলোড করে নেব। করার পর আর কী হবে, পরবর্তী একটা অপশান আসবে আপনাদের কাছে ডাউনলোড ফর্ম। আমরা যে ফর্মটি ডাউনলোড করেছি সেই ফর্মটি কিন্তু এখান থেকে আপলোড করে দিতে হবে। করার পর দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট, এবার আমাদের একটা পেমেন্ট করতে হবে। সে পেমেন্টটা কি, আমাদের একটা বয়স অনুযায়ী পেমেন্ট করতে হবে। 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত আমাদের একটা পেমেন্ট করতে হবে। ওকে, সেই পেমেন্ট ডিটেলসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা PDF ফরম্যাটে, আপনাদেরকে আমি লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখানে লিখেছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা স্কিম, কি কি স্কিম আছে চলুন এক এক করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন জুম করে নিচ্ছি কিছুটা আপনাদের সুবিধার্থে। এখানে ফার্স্ট কি বলছে দেখুন, 18 থেকে 60 বছর অবধি আপনি যদি পেমেন্ট করেন কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, এখানে এক্স এবং কতদিন দিতে হবে, মান্থলি আপনি কত দেবেন, সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে কত টাকা দিচ্ছে এবং টোটাল আপনার কত জমছে, এখানে কিন্তু টোটালটা দেখতে পাচ্ছেন। যেমন একটা আপনাকে দেখাচ্ছি, এই দেখুন, এই যে 18 বছর বয়স, 18 থেকে 60 বছর পর্যন্ত আপনাকে প্রত্যেক মাসে আপনি 55 টাকা করে দেবেন। সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে 55 টাকা দেবে, টোটাল হবে আপনার 110 টাকা। কত আপনি দিচ্ছেন 55 টাকা এবং সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে দিচ্ছে 55 টাকা, টোটাল আপনার জমছে হচ্ছে 110 টাকা। সেরকমভাবে প্রত্যেকটা বয়সের জন্য আলাদা আলাদাই কিন্তু অ্যামাউন্ট রয়েছে। যেমন দেখুন 29 বছর থেকে 60 বছর যখন দেবেন, আপনি দেবেন 100 টাকা, সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে 100 টাকা, আপনার জমবে হচ্ছে 200 টাকা। মানে আপনি যে যা দেবেন এতটাই আপনাকে সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে। আপনি যেমন 100 টাকা দিলে সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে 100 দেবে, টোটাল হচ্ছে 200। এটাই গিয়ে কিন্তু আপনার যে কার্ডটি করছেন মানধন যোজনা, সেই কার্ডে গিয়ে কিন্তু অ্যাড হচ্ছে। এবার দেখুন এক্সাম্পল 40 বছর যাদের বয়স হয়ে গেছে, 20 বছর দেবে, মানে 40 থেকে 60, তাদের মান্থলি দিতে হবে 200 টাকা। আপনি দিলেন 200 টাকা, সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে দেবে 200 টাকা, টোটাল অ্যামাউন্ট হলো 400 টাকা। এই 400 টাকা অ্যামাউন্টটা আপনার জমবে কোথায়? মানধন যোজনা যে কার্ডটি আপনারা করেছেন সেই কার্ডটি। তাছাড়া আপনার বাকি ডিটেলস এখানে আপনারা দেখে নিতে পারবেন। আমি পিডিএফটি আপনাদের দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সের লিঙ্কে। তো পেমেন্টটা করার পর এখান থেকে পেমেন্টটা আপনার প্রত্যেক মাসে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে পেমেন্টটা। এই পেমেন্টটা কমপ্লিট করার পর দেখুন পাশে রয়েছে ডাউনলোড কার্ড, দেখতে পাচ্ছেন ডাউনলোড কার্ড। এখান থেকে আপনারা কি করবেন, কার্ডটিকে ডাউনলোড করে নেবেন। যারা বুঝতে পেরেছেন আশা করি আপনারা ব্যাপারটা, যারা যারা এখনও এই কার্ডটি আবেদন করেননি, খুব শীঘ্রই এই কার্ডটি আবেদন করে নিন। আপনাদের 60 বছর পর বয়স যখন আপনার 60 পেরিয়ে যাবে, তখন কিন্তু আপনারা এক মাসে 3,000 টাকা করে পেনশন পাবেন। এখানে দেখুন এলিজিবিলিটি লেখা রয়েছে এবং আপনার কি পারপাস, কি পেনশন, পুরো ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করে দেবেন, আর নিত্য নতুন নোটিফিকেশন পেয়ে যাবেন। Thank you.